তিরিশে মার্চ দু হাজার পঁচিশ বাবনপুর শিশু ভবনে অনুষ্ঠিত হল দুলাল সেনাপতির স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান উৎসব ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। পরিচালনায় বাবনপুর নেতাজি সংঘ। প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন ডাক্তার আর কে সরকার সহ এক ঝাঁক গুণীজন। অনুষ্ঠান সঞ্চালনায় রাজু দত্ত ও পিয়ালি পাল।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশ মণি ছোঁয়াও প্রাণে। আমাদের সকলের মনের যেন দিন দৈন্য পরিস্থিতি কেটে গিয়ে আমরা সুন্দরভাবে এগিয়ে যাই আলোর পথে। এই
গুণীজনদের এদিন মঞ্চ থেকে ব্যাজ, উত্তরীয় ও স্মারক পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এক ঝাঁক গুণীজনদের এদিন বরণ করা হয় নেতাজি সংঘের পক্ষ থেকে। ব্যারাকপুর বেলার ডোনার্স ফোরামের অধিকর্তা প্রদীপ পাত্রকে এদিন স্মারক, ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেন।
স্মারক শুভেচ্ছা, স্মারক উপহার। পাশে আত্মার বন্ধনে কোথাও স্মারক উপহার তুলে দিলে কোনো বিকল্প হয় না। মাননীয় বিশিষ্ট সমাজসেবককে অভিবাদন। মানুষের সাথে থাকার, মানুষের পাশে থাকেন, এই আমাদের সকলের
সামনে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
প্রদীপ পাত্র এদিন বিশেষ সম্মানে সম্মানিত করেন রাজু দত্তকে, হাত বাড়ালেই বন্ধুর কর্ণধারকে।
বরণ করছে, জোরে হাততালি হবে। এইসব নতুন প্রজন্মের ছেলেরা সারা দিন যারা আছে তাদের প্রত্যেকেই ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স।
দেখুন চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে প্রদীপ পাত্রের সম্বর্ধনা প্রদান। রক্তদান শিবির থেকেও সমাজসেবী রাজু দত্তকে ব্যাজ, উত্তরীয় এবং স্মারক দিয়ে সম্মান জানানো হয়।
সকলের পক্ষ থেকে আরো শুভেচ্ছা।
উদ্বোধনী সঙ্গীত।
মানুষ মানুষকে জীবিকা করে।
বরণ করে নেওয়া হচ্ছে এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা পলতা তথা সারা ভারতবর্ষের নাম। অসংখ্য ধন্যবাদ। শ্রদ্ধেয় বিশ্বাস মহাশয়কে আজকের অন্যতম সদস্য হাত দিয়ে বরণ করে নেওয়া। সবাইকে জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। পরিণত হয়েছে, কারণ এই ক্লাব সারা বছর সামাজিক ও সাংস্কৃতিক কাজের সবাই এখানে উপস্থিত হয়েছে। তাকে বরণ করে নিচ্ছেন তপতি।
শিশু ভবন অনাথ আশ্রমের মূল কাণ্ডারি, আরো অসংখ্য বাবনপুর যে সমস্ত রক্তদাতারা রক্তদান করছেন প্রত্যেককে আমরা ক্লাব কমিটি আরো সুন্দর করে তোলবার জন্য বরণ করে নেওয়া হলো।
মোহনপুর থানার বড়বাবু এদিন রক্তদান শিবিরে আসেন এবং রক্তদাতাদের গোলাপ ফুল দিয়ে সম্বর্ধনা করেন এবং মূল মঞ্চ থেকেও বড়বাবুকে সম্বর্ধনা প্রদান করেন অনুষ্ঠানের পক্ষ থেকে রাজু দত্ত।
এরপরে আমাদের উত্তরীয় দিয়ে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় দ্রাবিড় মণ্ডল সাহেবকে, ওসি মোহনপুর পুলিশ স্টেশন।
দেখুন চ্যানেল আনন্দের পর্দায়।
সুদৃশ্য একটি স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন রাজু দত্ত সম্মানীয় সাহেবকে, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। ম্যাডাম আপনি নিয়ে। আমি সরাসরি বক্তব্যে চলে যাব, উনি ব্যস্ততার।
পড়াশোনার সামগ্রী দিয়ে প্রত্যেককে পেছনে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
শিশু ভবনের ছাত্রদের হাতে এদিন শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
কুমার সাহু মহাশয়
রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই মুহূর্তে বিতরণ করা হচ্ছে শিক্ষা সামগ্রী শিশু ভবনের ছাত্রদের হাতে।
এদেরকে উৎসাহিত করাটাই হচ্ছে মূল বিষয়। মোহনপুর থানা সালামদাকেও তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। ডোনাদা শরৎ কুমার বিশ্বাস মহাশয়, শ্রীকান্ত বিশ্বাস মহাশয় তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। শিবু শিবু দেবনাথ মহাশয়, অনিশ শ্রদ্ধ দুর্গাবাগ শ্রদ্ধ দুর্গাবাগ মহাশয়।
বাবনপুর নেতাজি সংঘের সভাপতি এদিন রক্তদাতাদের শুভেচ্ছা জানান।